লোকসভা ভোটের মুখে স্কুল নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে ৪১ লক্ষ টাকা বাজেয়াপ্ত করে ইডি। সূত্রের খবর, এবার মন্ত্রীকে কলকাতায় কেন্দ্রীয় সংস্থার সদর দফতরে ডেকে পাঠানো হয়েছে। চলতি সপ্তাহেই চন্দ্রনাথকে তলব করা হয়েছে বলেই খবর। গত শুক্রবার বীরভূমের বোলপুরে নিচুপট্টিতে চন্দ্রনাথের বাড়িতে হানা দেয় ইডি। সকাল থেকে গভীর রাত পর্যন্ত তল্লাশি অভিযান চালান কেন্দ্রীয় গোয়েন্দারা। মন্ত্রীর বাড়ি থেকে ইডি আধিকারিকরা বেরিয়ে যেতেই তদন্তে সহযোগিতার বার্তা দিয়েছিলেন চন্দ্রনাথ সিনহা।
আমরা কোঅপারেট করেছি, ওনারা অনেক সহযোগিতা করেছেন এবং যেটা প্রশ্ন করেছে আমরা উত্তর দিয়েছি, এর বেশি আর কিছু বলার নাই। যা বলেছে আমরা কোঅপারেট করেছি, ওনারাও করেছেন, বা যা জিজ্ঞেস করেছেন ঠিক আছে, আমরাও তার উত্তর দিয়েছি, উনিও বুঝেছেন।
ইডি সূত্রে খবর, সেই তল্লাশিতেই ওই টাকা উদ্ধার হয়েছে। বাজেয়াপ্ত করা হয় মন্ত্রীর একটি মোবাইল ফোনও। সেই ফোন থেকে নানাবিধ তথ্য বার করা হয়েছে। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদে বেশ কিছু প্রশ্ন উড়িয়ে দিয়েছেন মন্ত্রী। সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতেই চন্দ্রনাথকে ইডি দপ্তরে তলব করা হয়েছে। অন্যদিকে মন্ত্রীর বাড়ি থেকে টাকা উদ্ধারের ঘটনা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবকে চিঠি দিয়ে জানিয়েছে ইডি। চিঠিতে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করার জন্য ব্যবস্থা গ্রহণ করারও আর্জি জানিয়েছেন তারা। সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশনের কাছে এই অভিযোগ পাঠিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন মন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা উত্তর দেবে সময়। খালিদ জামাল ও মেঘা রায়ের রিপোর্ট, calcutta news. রবিবার বাংলার জন্য দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। নতুন পুরনোর সংমিশ্রণে তালিকা প্রকাশ করে রীতিমতো চমক দিয়েছে গেরুয়া শিবির। উল্লেখযোগ্যভাবে এবারের প্রার্থী তালিকায় ঠাঁই পেয়েছেন সন্দেশখালীর প্রতিবাদী রেখা পাত্র। আসন পরিবর্তন হয়েছে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের। মেদিনীপুর থেকে সরিয়ে দিলীপকে প্রার্থী করা হয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। ওয়াকিবহাল মহলের মতে, আসন পরিবর্তনের ফলে বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়তে হলো বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। যদিও আসন পরিবর্তনকে হেলায় উড়িয়ে জেতার ব্যাপারে ১০০% আশাবাদী মেদিনীপুরের বিদায়ী সাংসদ।
একবার প্রার্থী বদল হয়েছে কি আবার মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। ভারতীয় জনতা পার্টি প্রার্থীও বদল করতে পারে, আসনও বদল করতে পারে, আবার জিতিয়েও আনতে পারে। আর আমার ব্যক্তিগতভাবে সে আত্মবিশ্বাস আছে। আগে যতবার পার্টি আমার উপরে আস্থা রেখেছে আমি সেটাকে করে দেখিয়েছি, সেই জন্য আমার উপরে আস্থা বেশি একটু পার্টির। তাদের মনে হয়েছে ওই সিটে আমার লড়ার দরকার আছে, তাই আমাকে পাঠিয়েছে। আমি আশা করব পার্টি হতাশ হবে না।
সোমবার সকালে ইকোপার্কের রাম মন্দিরে প্রার্থনা করে নিজের লোকসভা কেন্দ্রে প্রচার শুরু করেন দিলীপ। এর আগেও একাধিকবার বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে গেরুয়া শিবিরের অভিজ্ঞ এই নেতাকে। আরএসএস এর প্রচারক থেকে বিজেপির রাজ্য সভাপতি, অল্প সময়ের মধ্যেই বিধানসভার সদস্য থেকে লোকসভার জয় হাসিল, সবটাই দাপটের সঙ্গে লড়েছেন দিলীপ ঘোষ। এবারেও যে তার ব্যতিক্রম হবে না তা বলাই বাহুল্য।
টাইম অর্থাৎ হ্যাটট্রিকের পথে কিন্তু এই মুহূর্তে হাঁটতে চলেছে, কনফিডেন্সের সঙ্গে কিন্তু জানালেন আজকে দিলীপ ঘোষ। ক্যামেরা লেসন লোদের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Kolkata.
ফের কুকথার রাজনীতি দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়। লোকসভা নির্বাচনের প্রাক্কালে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে মাধ্যমিক ফেল কটাক্ষ বর্ষিয়ান রাজনীতিবিদ সৌগত রায়। দমদম লোকসভা কেন্দ্রে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন তৃণমূল বিধায়ক শীলভদ্র দত্ত। উল্লেখ্য, 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন তিনি। খড়দহ আসনে পদ্ম প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করলেও তৃণমূল প্রার্থীর কাছে পরাজিত হন। তারপর থেকেই গেরুয়া রাজনীতিতে বেশ সক্রিয়ই ছিলেন শীলভদ্র। এবার তার উপর আস্থা রেখে সৌগত রায়ের বিরুদ্ধে প্রার্থী করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এবার তাকে নিয়ে অপমানজনক মন্তব্য তৃণমূল প্রার্থীর। দমদমে দোলের উৎসবে যোগ দিতে এসে সৌগত বলেন, শীলভদ্র দত্ত খড়দহে বিপুলভাবে পরাজিত হয়েছেন। মাধ্যমিকে ফেল করে কেন উচ্চ মাধ্যমিক দিচ্ছে আমি জানি না।
শীলভদ্র অনেকদিন আগে ছেড়ে দিয়েছে। গত বিধানসভা নির্বাচনে খড়দা থেকে দাঁড়িয়ে পরাজিত হয়েছিল বিপুলভাবে। সে আবার মাধ্যমিকে ফেল করে উচ্চ মাধ্যমিক কেন দিতে যাচ্ছে আমি জানি না। বিধানসভায় হেরে গিয়ে লোকসভায় দাঁড়াচ্ছে।
তৃণমূল প্রার্থীর মন্তব্যের পাল্টা মন্তব্য বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের। সিএনকে দেওয়া টেলিফোনিক সাক্ষাৎকারে দমদমের বিজেপি প্রার্থী বলেন, আমি গর্বিত, আমাকে কেউ 2 লক্ষ টাকা হাতে নিয়ে চিৎকার করতে শোনেনি।
ফাইল করা ছাত্র পরবর্তীকালে আইপিএস হয়েছে, দাপিয়ে বেড়াচ্ছে, বাস্তব ক্ষেত্রে হয়েছে। উনি বোধহয় এগুলো পড়েননি। আসলে কথা উনি তো ব্যস্ত থাকেন অন্য কাজে, টাকা গুনতে ব্যস্ত থাকেন, 2 লক্ষ টাকা পেয়ে লাফিয়ে ওঠেন হিউজ মানি বলে। তাই আমি একটা জিনিস ওনাকে বলতে পারি, আমি ভিখিরি হতে পারি, চিকিৎসার জন্য মানুষের কাছে হাত পেতে ভিক্ষে করতে পারি, চিকিৎসা মানুষের কাছে হাত পেতে ভিক্ষে করতে পারি, আমি হেরে গিয়ে দাঁড়াতে পারি, কিন্তু আমি 2 লক্ষ টাকা নিয়ে আমাকে কেউ নাচতেও দেখেনি, আমাকে কোনো মহিলা বলেনি যে আপনি দুশ্চরিত্র লম্পট। এটাই আমার জীবনের বড়। আমি ভিখিরি হতে পারি, আমি চোর নই।
এর আগেও একাধিকবার বিভিন্ন ধরনের মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন দমদমের বিদায়ী সাংসদ। লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিতর্কিত মন্তব্য করে ফের শিরোনামে সৌগত। এর প্রতিফলন ভোট বাক্সে পড়ে কিনা উত্তর দেবে সময়। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.
24-এর লোকসভা নির্বাচনের দামামা গিয়েছে বেজে, আর এই আবহে ত্রিপুরায় নতুন জোটের বৈঠক। এই জোটে রয়েছে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা দল। আর আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে সম্মুখ সমরে প্রস্তুত হচ্ছে প্রতিটি রাজনৈতিক দল, তাতে বাদ নেই ত্রিপুরার এই নতুন জোটও। সোমবার রাজধানী আগরতলার এক বেসরকারি হোটেলে সম্পন্ন হলো এই জোটের এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথা দলের অন্যান্য মন্ত্রী বিধায়করা। এই মুহূর্তে পাখির চোখ 24-এর লোকসভা। প্রত্যেক দলই নিজেদের মতো করে লড়াইয়ে প্রস্তুত। এই লড়াইয়ে খামতি রাখতে চাইছে না ত্রিপুরার এই নতুন জোটও। সোমবার ত্রিপুরায় এই নয়া জোটের বৈঠকের মুখ্য বিষয় 2024 লোকসভা নির্বাচনের রণকৌশল। মাস ঘুরলেই শুরু হয়ে যাবে নির্বাচন। তার মধ্যে ত্রিপুরার নয়া জোটের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে এই বৈঠক ভোট বাক্সে কী প্রভাব ফেলবে সেটাই দেখার। ত্রিপুরা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.